নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছো সবাই ভালো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে আমরা অনেকটাই এখন ভালো আছি।
বাইরে কি কি দেখেছো? ওখানে কি?
তো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে এসেছি 2-3 দিনের কিছু টুকরো টুকরো অংশ নিয়ে। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল।
এই যে ওমসোনার ভাত কত সুন্দর লাগছে দেখতে।
ওমসোনাকে আজকে প্রথম carrot rice দিলাম। এর মধ্যে ওমসোনাকে আমি কয়েকটা ভিন্ন ভিন্ন খাবার ট্রাই করেছি, যেগুলোর মধ্যে ওমসোনা কিছুটা খেয়েছে, কোনোটা খায়নি। তো সেগুলোর মধ্যে আজকে দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুটো খাবার পদ্ধতি আর কি। ক্যারট রেসিপিটা আমি এইভাবেই করি। আর ওমসোনা প্রথম দিন কিন্তু ক্যারট রাইস রেসিপিটা খুব সুন্দরভাবেই খেয়েছিল। তারপরেও যে কদিন দিতে গেছি সে কদিন আর পুরোটা হয়তো ফিনিশ করেনি। তো দেখো এখানে দুটোই আমি বয়েল করে নিয়েছি আর সেটাই আমি ওমসোনাকে খাইয়ে দিচ্ছি।
দাঁড়াও, এই নাও।
তো বাচ্চাদের খাবারের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে মায়েরা খাবার তৈরি করে থাকে।
হুম,
আমার বড় ছেলের বেলায় কিন্তু অত কিছু মাথায় আসতো না, তাই ওকে সেরেলাক্সই খাওয়াতাম বেশিরভাগ সময়।
ভালো টেস্টি, ভালো হয়েছে খাবারটা।
আর যেগুলো হোমমেড সেরেলাক্স সেগুলোও খাওয়াতাম।
না না না,
তো সেই সমস্ত কিছু সব কিছুই তোমাদের সঙ্গে আস্তে আস্তে ট্রাই করব। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো।
ঠাম্মি কোলে কে খাচ্ছে?
ইতিমধ্যে যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছে তাদেরকে জানাই অনেক অনেক welcome.
কে খাচ্ছে ঠাম্মি কোলে?
আসল কথা, আরনের শরীর খারাপ ছিল বলে এর মধ্যে ওমসোনাকে যে কটা রেসিপি খাইয়েছি আমি কিছুই আর কি ভিডিও শ্যুট করতে পারিনি। আসলে তেমন মন মেজাজ ভালোই ছিল না, মনে হচ্ছিল ও কবে সুস্থ হয়ে যাবে।
হাসি দিচ্ছে এবার।
লাস্ট যেদিন ও জ্বর এসেছিলো প্রচণ্ড পরিমাণে, সেদিনটা ছিল হচ্ছে শুক্রবার, আর সেদিনই আমরা ডিসাইড করেছিলাম ওকে হচ্ছে টাইফয়েড টেস্ট করাবো।
স্কুলে এসছি, ক্লাস নিচ্ছি একটার পর একটা, কিন্তু মন পড়ে রয়েছে বাড়িতে। মনে হচ্ছে কি হবে না হবে। হঠাৎ করে স্কুলে এসে কলিগের কাছ থেকে শুনলাম যে ওনার একজন আত্মীয়ের মানে এরকম অনেক দিন জ্বর ছাড়ছিল না, তারপরে তার টাইফয়েড টেস্ট করিয়ে তারপরে আর কি টাইফয়েড ধরা পড়েছে, তারপরে বাচ্চাটা সুস্থ হয়েছে। তো আমিও ভাবছি যে বাড়ি গিয়ে আর কি আরনের আর কি টাইফয়েড টেস্টটা করাবো। সমস্ত টেস্ট করানো হয়ে গেছে, সব রিপোর্টস নর্মাল এসছে, শুধু টাইফয়েড টেস্টটাই বাকি আছে। তো যদি টাইফয়েডটা টেস্ট করানো হয় আর যদি কিছু সুরাহা হয়, কারণ অলরেডি আজকে 7 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত জ্বরটা কমেনি, খুব টেনশান হচ্ছে। কি দেখতে পেয়েছো তুমি?
তো তার পরদিনটা হঠাৎ করে দেখলাম যে ওর জ্বরটা আর কি আসেনি, তখন থেকে ও একটু বেটার ফিল করছিল।
পাখি আর পাখির বাচ্চা, এই হচ্ছে।
তারপরে আমরা দেরি করিনি, আবার ওকে ডক্টরের কাছে চেক আপে নিয়ে গেলাম, কারণ ডক্টরের চেক আপ খুব দরকার ছিল। যদিও জ্বর আসেনি তবুও জিজ্ঞাসা করার দরকার ছিল। তো ডক্টরের কাছে গেলাম, উনি বললেন যে হচ্ছে আপনারা এসছেন ভালোই হয়েছে, আমি বলেছিলাম তো আরও 2 দিন ওয়েট করতে, কিন্তু টোটাল ওই 7 দিন মতো জ্বর হয়ে গেছে।
সাবধানে চলো।
এতদিন কত কীভাবে ওয়েট করা যায় বলো? তো যখন ওই একটুখানি বেটার ফিল করছে মা হিসাবে বা আমরা বাড়ির লোকেরা যে এতটাই খুশি হচ্ছিলাম। আসলে বাচ্চার শরীর খারাপ থাকলে বাড়ির কারোরই মন মেজাজ ভালো লাগে না। এবার হঠাৎ করে ও বলল যে আমার একটু চাউমিন খেতে ইচ্ছা করছে। তো আমরা সেই ক্ষেত্রে জানি এটা একদম আনহেলদি ফুড, কিন্তু কিছু করার ছিল না, ওকে চাউমিনটা কিনে দিলাম। আর সেই সঙ্গে আমারও একটু মেডিসিন নিয়েছি। আসলে ওর তদারকি বলো আর নিজের একটুখানি গাফিলতিতে আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। ঠান্ডাটা নাক দিয়ে বেরোচ্ছে না, মুখ দিয়েও বেরোচ্ছে না, মাথার মধ্যে ঠনঠন করছে আর মাথার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। এই অবস্থায় তারপর আমি একটু হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে নিলাম। আর ওম সোনাকে রেখে গেছিলাম বাড়িতে। তো তারপরে ওকে নিয়ে আর কি এই জন্য ওষুধ নিয়ে চলে এসেছি।
কে যাচ্ছে এটা?
তারপরে দেখো ওষুধ নিয়ে এসে আবার ওমসোনাকে নিয়ে বেরিয়ে কোথায় যাচ্ছিলাম বলো তো?
কে বেড়ে বেড়ে যাবে? কে?
আমার ভাই বউকে দেখতে যাচ্ছিলাম, কারণ ভাই বউ হচ্ছে কিছুদিনের মধ্যে ও সিজার হবে। তো সেইখানে ওমসোনাকে নিয়ে, আর আরন যেহেতু একটু বেটার ফিল করছে তাই ভাবলাম যে একটু দেখে আসি, কিছুদিনের মধ্যেই তো সিজার হবে, আর ও বাচ্চাগুলোকে দেখতে চাইছিল সেই জন্য।
ওম সোনা, ওম সোনা, এই দেখ, দেখেছিস 2 1।
তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি কিন্তু সেই জন্যই। আর দেখো ওমসোনা কত খুশি, মানে ও যে কি পরিমাণে বুঝতে পারে যে এবার আমরা কোথাও যাব, এইবার আমরা কোথাও বেড়াতে যাব, এসব খুব বুঝতে পারে।
চলো চলো, দেখো দেখ, এখন আবার একটা আঙুল মুখে দিয়ে ডাক্তার দেখিয়ে ডাক্তার বলেছে যে ওর কৃমি হয়েছে, আর দীর্ঘদিন কৃমির ওষুধ খাওয়ানো হয়নি, তাই জন্য ওর আর কি রক্ত একটু কম হয়ে গেছে, ব্লাডটা হিমোগ্লোবিনটা 10.8 মতো এসছে, যেটা নর্মাল আর কি 11 থাকতে হয়। আর
শরীর সোজা করে দাও, সোজা।
কিছু মেডিসিন দিয়েছে হচ্ছে তোমার 5 দিন হচ্ছে কি অ্যান্টিবায়োটিকটা খাওয়াতে বলেছে। আর এই শোনা ভাইয়ের ঘুম আসছে, দাঁড়া আমি যাচ্ছি চেঞ্জ করে নিই। আর হচ্ছে কি দিয়েছে, একটা ভিটামিন দিয়েছে না, ওটা একটা ভিটামিন ওষুধ দিয়েছে।
হুম।
আর এক সপ্তাহ পর থেকে একটা হিমোগ্লোবিন বাড়ার জন্য একটা আর কি আয়রন সিরাপ খেতে বলেছে। আর সেই আয়রন সিরাপটা খেলে হয়তো পটি একটু টাইট হতে পারে বা গা বমি বমি লাগতে পারে, ওই জন্য কিছুদিন পর থেকে খাওয়াতে হবে। তো এখন আমরা তো বাড়ি আসলাম। এখন 7:40-এ আরনের অ্যান্টিবায়োটিকটা দেওয়া হবে, নতুন অ্যান্টিবায়োটিকটা আবার তৈরি করা হচ্ছে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ওই দেখো ওম সোনা কেমন হাসাহাসি শুরু করে দিয়েছে দাদাভাইয়ের সঙ্গে।
যখন শনিবারে ও একটু সুস্থ হয়ে গেল, পরের দিন ভাবছি একটুখানি ভালো মন্দ রান্না করব। তো মাংসটা করতে ইচ্ছা করছিল না, কারণ ও আগের দিন তো তোমরা দেখেছো মাংস রান্না করলাম আর সঙ্গে সঙ্গে ওর শরীরটা খারাপ হলো। আজকে তোমাদের দাদা বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছে, জ্যান্ত রুই মাছই। আর হচ্ছে সেই সঙ্গে হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি, তোমাদের তো বললামই আগে আর কি দেখালাম যে বৃষ্টি হচ্ছে চারিদিকে। আর দেখো এখানে মাছগুলো মানে ভেজে নিয়েছি, আর এখানে আলু বেগুন দিয়ে আর কুলেখাড়ার পাতা দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করব আর মাছ করব। তো এখন হচ্ছে মানে রান্না বান্না আর কাজ আর দুটো বাচ্চা সামলাতে গিয়ে আর কি মানে যুদ্ধ করার মতো অবস্থা আর কি আমাদের। শাশুড়ি, আমি আর তোমাদের দাদা ভাই একদম পাগল হয়ে যাচ্ছি। 10টার মধ্যে আর কি রান্না রেডি, তারপরে ওম সোনার দুই পার খাবার রেডি, তারপরে ওম সোনার জন্য যেটা খেয়ে যাবে অ্যাপেল পিউরি বা অন্য কিছু সেগুলো আর কি রেডি করে রেখে যাওয়া, প্লাস নিজে রেডি হওয়া, জামা কাপড় কাচা, তার মধ্যে ওম সোনা পটি হিসু <laughs> মানে এসব তো আছেই, এই সব কিছু কমপ্লিট করে তারপরে আমি স্কুলে যাচ্ছি, সেখানে গিয়ে আবার ক্লাস নিয়ে আবার বাড়িতে এসে মানে একটার পর একটা চলছে পুরো রাত 10টা 11টা পর্যন্ত। আর শরীর এতটাই ক্লান্ত অনুভব করছি যে মনে হচ্ছে যেন যখন তখন আমাকে শুতে দিলেই ঘুমিয়ে পড়বো। আর তার সঙ্গে তোমরা তো জানো সে লিভারের ওষুধটা খাচ্ছি, ফ্যাটি লিভার হয়েছিল যেটা প্রেগনেন্সিতে, তো সেটা খাচ্ছি। এবার সেই জন্য না প্রচণ্ড পরিমাণে সবসময় মানে ঘুম পায়। আর দেখো আজকে দুপুরবেলা আর রান্নাটা করেছে হচ্ছে আলু আর কচুরমুখী দিয়ে, এখানে রুই মাছের একটা ঝোল করেছি একটু মানে মোটামুটি গা মাখাও বলতে পারো, আবার একটু ঝোল ঝোল মতো করে, আর এখানে একটু পাতলা করে আর কি কুলেখাড়ার পাতা দিয়ে সেই তরকারিটা করেছি। আর সঙ্গে ওই মাছের তেলটা একটু ভাজা করেছিলাম, সেটা আর দেখালাম না। আর ওম সোনার জন্য যে দ্বিতীয় রেসিপিটা, মানে রেসিপি বলা যায় না, ফ্রুট জুস আজকে প্রথম দিলাম ওম সোনাকে এই মৌসম্বি লেবুর রসটা। তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি ক্যামেরাবন্দি করছি ওর রিয়াকশানটা। প্রথমে একদিন ও একটুখানি লেবুর রস মানে হাতে কেটে দেওয়া হয়েছিল, লেবুটাও খাচ্ছিল, তাই দেখে আমরা প্রত্যেক দিন ভাবি কি দেবো, কিন্তু লেবুর রসটা না একটু দিনের বেলা দেওয়াই ভালো। এবার যেহেতু আমি বিকালবেলা বাড়ি আসি তখন আর দেওয়া সম্ভব নয়, আর একটা বাচ্চা বা দুটো বাচ্চাকে কিন্তু তদবির করা একটা মানে বাড়িতে ওরা থাকে ওদের পক্ষেও অসম্ভব। তো যাই হোক ওমসোনাকে দিয়েছিলাম, ও কিন্তু মৌসম্বি লেবুর রসটা একটুখানি খেয়েছিল, মানে পুরোটা খায়নি, অল্প সামান্য খেয়েছিল। তারপরে দেখো বিকালবেলা চলে এসেছি, পাশে আমরা ওই আরনের একটু ক্লাস ছিল, সেখানে এসে ওমসোনাকে আমার বাবার বাড়িতে রেখে তারপরে আমরা চলে এসেছি ওমসোনার জন্য কিছু শপিং করতে।
আর এইটা এটা তো ঠিক অ্যাডভান্স। এটা হচ্ছে
ওমসোনার আর কি ফর্মুলা মিল্কটা চেঞ্জ করলাম, ওকে আগে ন্যানপ্রো খাওয়াতাম, এবার তোমরা অনেকেই বলছিলে সিমিল্যাক খাওয়াতে, তো ওর জন্য এবার সিমিল্যাকটা কিনে নিলাম, দেখি কেমন হয় সিমিল্যাকটা। আর এই আরও কিছু কিছু শপিং করে, যেমন এখানে একটা ভিটানোভা নিয়েছি ওমসোনার জন্য, আর কিছু ওয়াইপস নিয়ে নিয়েছি, আর সেই সঙ্গে নিয়েছি হচ্ছে আমার ওম সোনার ডাইপার থেকে শুরু করে সমস্ত কিছু বাড়ির বিস্কিট মুদিখানার জিনিস যা ছিল সমস্ত কিছু কেনাকাটি করে। আর আরন দেখো দেখাচ্ছিল যে এই হচ্ছে ব্রাশটা। আর এখানে না শপিং মলে মানে সমস্ত জায়গায় না জিনিসপত্রের এতটা দাম বেশি থাকে, একটা ব্রাশ ওইখানে আর কি 100 টাকা দেখাচ্ছিল। তো আমি বললাম, ওর বাবা বলছে কি থাক নিতে হবে না। দেখো জ্যাগেরি পাউডারটা নিতে যাচ্ছিলাম ওম সোনাকে সুজি বা হচ্ছে চিড়ের সঙ্গে খাওয়ানোর জন্য, তো ভাবলাম যে ওর 8 মান্থস হলে তখন জ্যাগেরি পাউডারটা আমি অ্যাড করব। হচ্ছে তোমরা অনেকেই বলেছে যে ওম সোনার তো এখন 8 মান্থস হয়ে গেছে। আমি না ওর দিন গুনে আর কি বয়সটা হিসাব করি, তো সেই ক্ষেত্রে ওর আমার মনে হয় যে ওর 7+ হয়েছে। তো দেখো এখানে শাশুড়ির জন্য দুটো ব্লাউজ নিয়ে নেব আর আমার মায়ের জন্য একটা ব্লাউজ নিলাম। কারণ শাশুড়ি, আমি যখনই কিছু কেনাকাটি করি শাশুড়ির জন্য কিছু কিনি, আর সেই সঙ্গে ভাবলাম যে মার কাছে তো যাব, মার জন্য একটা ব্লাউজ নিই। এই দুটো ব্লাউজ শাশুড়ির জন্য নিয়েছি, আর হচ্ছে পরে মা তো একটু মোটা, তাই জন্য মায়ের জন্য আর একটা আর কি, এই দেখো এই কালারটা ওই যে ওনার কাছে, ওইটা আর কি মায়ের জন্য নিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম।
shopping করছি আর আরন এখানে বসে মোমো খাচ্ছে, মোমোটা সব শেষ, একটা গ্লাস নিয়ে খাচ্ছে।
যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না তোমাদের কেমন লাগলো। আরনের সুস্থতার কথাও তোমাদেরকে দেখালাম। তো দেখো আমার জন্য আর কি একটা ওড়না কিনেছি আর একটা পাতলা একটা নাইটি কিনেছি। আর কি গরমে প্রচণ্ড, আর ওমসোনা যখন তখন হিসু করে, হয় তোকে তো জানো বাড়িতে ডাইপার পরায় না, তো এই জন্য একটা অনেক নাইটি দরকার হয় এখন বর্ষাকাল, সেই জন্য এই নাইটিটা নিয়ে নিয়েছি। এর কালারটা আরেকটু চমকপ্রদ, সেটা ক্যামেরায় আর কি অতটা আসছে না। তো এটা আবার এখন আমার সেলাই মেশিনে সেলাই করতে হবে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।